হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রথমে ছাগলগুলোকে কেন দেখাচ্ছি বলো তো? কারণ এরাই আমার সাথে সারাদিনের। কোথায় আসলাম সেটাই তো বললাম না। আজকে আসছি আমি প্রথম জমিতে আলু লাগাতে, তাই আজকে প্রথম আলু লাগাতে এসেছি, তাই আজকে প্রথম ভিডিও করলাম। জানি না কেমন হবে। চলো ও ওটা দিয়ে যাক, আমরা অতটা ঘুরতে যাব না, আমরা এটা দিয়েই চলে যাচ্ছি জমিতে। ওই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সকালেই গরুর হাল দিয়ে ইয়ে ড্রেন করে রাখছিল, হচ্ছে ও তো একা পারবে না না তাই। আর ওই যে দেখছো ওদিকে গোটাই সবজি আছে, বেগুন, লাউ, এদিকে কিছু নেই, এদিকে গোটাটা পটল আর আলু লাগাবো। তো চলো দেখা যাক সারাদিনে কী হয়। এগুলো করলে হবে, যা রোদ উঠেছে এখন আলু বাছতে হবে। তো চলো আলু বাছা যাক একটু। কি হয় বলো তো, আলুর প্যাকেটগুলো অনেক দিনের আনা রাখা থাকে তো, তাই ভিতরে কোনোগুলো পচে যায়। সেগুলো যদি আবার না তুলে দেওয়া হয়, বেছে দেওয়া হয়, তাহলে মাটিতে নিচে যেগুলো থাকবে সেগুলো পচে যাবে, আর ভালো হবে না। তখন খাটনি করে কি লাভ বলো, এমনিতেই খাটনি হয়ে যাবে। তোমরা ভাবছো আলু লাগানো হয়ে গেছে? না গো, হয়নি, কেবল শুরু। কয়দিন যে লাগবে আলু লাগাতে সেটা ভগবানই জানে। না আমরা এক দু বিঘা লাগাই না, তিন বিঘা সাড়ে তিন বিঘার মতন আলু লাগাই। এগুলো আমরা তো চাষ করি, সারা বছরটা কেটে যায় না। না ভাবলাম ও বাছুক, আমি আলু লাগাতে চলে যাই, কারণ প্রচণ্ড রৌদ্র হচ্ছে না, ড্রেনগুলো শুকায় যাবে, শুকায় গেলে আর ভালো হবে না। তোমরা কিভাবে আলু লাগাও অবশ্যই কমেন্টে বলবে, আমরা তো এভাবেই লাগাই।
উপরে দেখো আকাশটা, পরিবেশটা এত সুন্দর, খুব সুন্দর লাগছে। যারা শহরে থাকে তারা কিন্তু এগুলো অনুভব করতে পারে না, আর যারা গ্রামে থাকে তারাই একমাত্র এগুলো অনুভব করতে পারে। কি সুন্দর লাগছে, তাই না? বোঝা যাচ্ছে না, তাই আমি নিজেই লাগিয়ে পড়লাম জলের ড্রেনটা ঠিক করার জন্য। এখন এটা জলের ড্রেন হবে না পরে, কিন্তু এখানটায় আলো তো দেওয়া যাবে না না, তাই পা দিয়ে আমি টেনে দিলাম। এবার ঠিক আছে, এবার মনে হচ্ছে আমি বুঝতে পারবো যে কোন দিকে জলের ড্রেনটা থাকবে। আকাশ, গাছপালাগুলো খুব সুন্দর লাগছে, তাই না? আমাকে তো অনেক ভালো লাগছে, তোমাদেরকে কেমন লাগছে জানি না। যারা গ্রামে থাকে এটার অনুভব তারাই পায়, যারা শহরে থাকে তারা পায় না। যেমন আমরা, আমরা প্রতিদিনই পাই, খুব ভালো লাগে। যাকে অনেকক্ষণ পর ও চলে এসছে, তাই আমি দেখো আমি ফেলছি, ও ঢাকছে, তাহলে একটু তাড়াতাড়ি করে হবে, তাড়াতাড়িও হবে। আর যে রোদ্রু দিচ্ছে মানে মাটিটাও একটু শুকায় যাবে, তাহলে তো ভালো হবে না না? তাই ওইও হাতে পাতে লাগিয়ে পড়লাম দুজনেই।
এটা আমার প্রথম ভিডিও। আমার ভাষায়, আমার কথায় কোনো যদি ভুল ত্রুটি হয় তোমরা ক্ষমা করে দেবে, কারণ আমি সেভাবে কথা বলতে পারি না ভদ্র ভাষায়। গ্রামের তো অতটা ভালো বাংলা কথা হয় না আমাদের, তবুও চেষ্টা করি একটু। এই আমাদের হয়ে যাওয়ার মধ্যে এখন বাজে প্রায় তিনটা কি সাড়ে তিনটা বাজে, বেশি বেলা যায়নি, একটু বেলা থাকতেই হয়ে গেল। এটা আমার প্রথম ভিডিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবে, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার আরও উৎসাহ দেয়। আজকের মতন টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।